এক সময় বিশাল জলরাশি বিস্তারিত করেছিল এখানে। আজ সেখানে নীরবতা ছিল মাছের নৌকা, এখন পড়ে আছে মরিচা ধরা কাঠ। একটি সাগর যা ছিল বিশ্বের চতুর্থ তার আস্থা হয়ে গেছে ভুতুড়ে মরুভূমি। আরাল সাগর একটি হারিয়ে যাওয়া বিষয়, এক পরিচিত বিপর্যয়ে জ্বলত। আজ আমরা জানবো সেই গল্পের শুকিয়ে যাওয়া ভুতুড়ে সাগর আরাল সাগর। উজবেকিস্তান ও কাজাকিস্তান মাঝামাঝি অবস্থান এই আরাল সাগর বিশ্বের চতুর্থ বৃহত্তম হ্রদ। এর আয়তন ছিল প্রায় আটষট্টি হাজার বর্গ কিলোমিটার, বাংলাদেশি এক তৃতীয় অংশের সমান। দুটি প্রধান নদী আমু ভিক্টোরিয়া ও সিরদরিয়া সাগরে পতিত হতো, জীবন দিত চারপাশের জনততি। উনিশশো ষাটের দশকে সতীর উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনা নেয়। তারা চায় মরুভূমিকে এক তুলা চাষের এক স্বর্গ পরিবর্তন করতে। তাদের ভাবনা ছিল আমুদরিয়া ও সিরদরিয়া পানি সরিয়ে কৃষিক্ষেত্রে নেওয়া হবে। উদ্দেশ্য বিশ্বের সোভিয়েত ইউনিয়নের তুলা রপ্তানিতে শীর্ষে ওঠা। তবে এই কল্পনার ছিল না কোনো পরিবেশ মূল্যায়ন, ছিল না ভবিষ্যতের। আরাল সাগরের পানি কমে যায় পঞ্চাশ শতাংশ।
দৃষ্টিভঙ্গি মাত্র দুই দশকে।
সাগর দুই ভাগে বিভক্ত হয়ে যায়, উত্তর কুরিল ও দক্ষিণ কুরিল। পানির লবণাক্ততা বাড়তে থাকে, মাছ মারা যেতে থাকে, মাছ ধরার শিল্প একেবারেই ধ্বংস হয়ে যায়। মৈনিক শহর এক সময় ছিল প্রাণচঞ্চল বন্দর, এখন এটি এক মরুভূমি মাঝের আটকা পড়া ভুতুড়ে শহর। জলের অভাব মানেই শুধু প্রাণহানি নয়, জীবিকা হারানোরও শোক। মৎস্যজীবীরা বেকার হয়ে পড়ে, গ্রামে পর গ্রাম পরিত্যক্ত হয়, মাটি হয়ে ওঠে লবণাক্ত, বাতাসে ভেসে বেড়ায় বিষাক্ত বড় এক গ্যাস। কারণ সোভিয়েত আমলে তুলা চাষে ব্যবহার হতো ক্ষতিকর সার ও কীটনাশক। ফলাফল শ্বাসকষ্ট, ক্যান্সার ও শিশুদের ও মৃত্যু, জন্মগত ত্রুটি এবং একটি গোটা প্রজন্মকে গ্রাস করে একটি বিষাক্ত বাতাস। এই বিপর্যয় একদিন আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করে। পরিবেশবাদী একে আখ্যা দেয় মানবিক বিজ্ঞানের সবচেয়ে বড় পরিবেশ বিপর্যয়। বিশ্বব্যাংক, ইউএনডিপি সহ সংস্কার শুরু করে অনূর্ধ্ব দুই হাজার পাঁচ সালে কাজাখস্তান সরকার বিশ্বব্যাংকের সহযোগিতায় নির্মাণ করা হয় এই কুকারাল বাঁধ। এরপর উত্তর আরাল সাগরে আবারও পানি জমতে শুরু করে। মাছ আবারও ফিরেছে, স্থানীয় জীবনদের কিছুটা হলেও ফিরে পেয়েছে প্রাণ। তবে তবে দক্ষিণ আরাল সাগরে এখনও অবরুদ্ধ। এই ঘটনা আমাদেরকে শেখায়, প্রকৃতি যখন অবলম্বন তখন তার প্রতিশোধ হয় নির্মম। এই আরাল সাগরের জন্য আমাদের একটি বড় বিশাল পরিকল্পনা ও উন্নয়নের প্রযুক্তি প্রযুক্তি যেন প্রাকৃতিক বিপর্যয়ে কোনোদিন না যায়। একটি সাগর আজ ইতিহাস। আর এই ইতিহাস শুধু উজবেকিস্তান, কাজাখস্তানের নয়, বিশ্ব বার্তা এক সতর্ক বার্তা। আরাল সাগর আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, যেখানে মানুষের লোভ প্রাকৃতিক দুর্যোগ, এখানে শুধু শূন্যতা ও মৃত্যুর অপেক্ষা।